সংসারের কথা, সংসারের বিষয় নিয়ে যে আলোচনা, সেই সবগুলোকে সংসার ফুকার বলে।
তাকে ফুকার, ফুকার কথার অর্থ
হ্যাঁ। ফুকার মানে শব্দ।
শব্দ। আর নরকের দ্বার সেবহ মাধব।
হ্যাঁ, তোমার কনক ভোগের জনক, কনকের ধারে সেবহ মাধব।
হ্যাঁ,
তোমার যে সম্পত্তি বিষয় টাকা পয়সা এ যত থাকবে তত ভোগ প্রবৃত্তি প্রবল হবে, ভোগের সৃষ্টিকারী সেই কনক ভোগের দিকে না লাগিয়ে তাকে মাধবের পাদপদ্ম সেবা করতে বলেছে। তোমার কনক ভোগের কনকের দ্বারে সেবা মাধব, সেই কনককে আশ্রয় করে মাধবের সেবা করো। কনক দ্বারা মাধবের সেবা হয়, ভগবানের নাম করলেই সেবা হয়, ভগবানের কথা বললে সেবা হয়, কিন্তু তথাপি সেই কনকগুলোকে ভগবানের সেবাতে লাগাতে হবে।
আর এখানে বৈষ্ণবের পাশে প্রতিজ্ঞার আছে, তাতে কবু নহে অনিত্য বৈভব। সে হরি সম্বন্ধ শূন্য মায়াগন্ধ।
না, জলের প্রতিষ্ঠা শুকরি বিষটা।
শুক্রের
হ্যাঁ
তত কভু নহে।
হ্যাঁ, বৈষ্ণবের পাশে
তাতে কভু নহে অনিত্য বৈভব।
তাহাকে বৈষ্ণবের পাশে প্রতিষ্ঠা আছে, প্রতিষ্ঠা সত্যি বিপরীত স্থিতি, সে অতি নিকৃষ্ট হলেও উচ্চ সম্মান আদি সে সমস্ত প্রাপ্ত হয়ে থাকে বৈষ্ণব। ভগবান উপাসনা করে বলে জগতের লোক বহুত উচ্চ সম্মান তাকে দান করে, কিন্তু সে সম্মান চায় না,
মহারাজ ওই লাইটটা জ্বালিয়ে দিন, এই সাইডটা অন্ধকার আছে, ওই টিউবলাইটটা জ্বালিয়ে দিন।
সম্মান আদি সমস্ত কিছু চায় না।
সে হরি সম্বন্ধ শূন্য মায়াগন্ধ, তাহা কবু নহে জড়েরও কৈতব।
হ্যাঁ,
সে হরি সম্বন্ধ
শ্রীহরি সম্বন্ধ, শ্রীহরি সম্বন্ধ,
শূন্য মায়াগন্ধ
সেখানে মায়ার বন্ধন নেই।
গন্ধ,
যেখানে শ্রীহরি সম্বন্ধ আছে মায়া বন্ধন নেই। আর কি
তাহা কভু নহে জড়েরও কৈতব।
জলের কপটতা সেখানে নেই। যেখানে শ্রীহরি সম্বন্ধ আছে জলের কপটতা সেখানে নাই।
আর প্রতিষ্ঠা চণ্ডালী নির্জনতা জালি, উভয়ে জানিহ মায়িক রৌরব।
প্রতিষ্ঠা
প্রতিষ্ঠা চণ্ডালী,
প্রতিষ্ঠা চণ্ডালীন ন্যায়, প্রতিষ্ঠার যে আশা, আমাকে লোকে সম্মান করুক, আমাকে সকলে বড় বলুক, এই যে সমস্ত অভিমান বা প্রতিষ্ঠার চেষ্টা, এটা চণ্ডালী সদৃশ। হ্যাঁ, সেটা হচ্ছে মায়া জাল, মায়া জালি।
উভয়ে জানিহ মায়িক রৌরব।
হ্যাঁ, সেইটা হচ্ছে মায়িক নরক স্বরূপ, পৃথিবীর নরক স্বরূপ, সেটা জানবে।
কীর্তন ছাড়িব প্রতিষ্ঠা মাগিব কি কাজ ঢরিয়া তাদৃশ। ঢরিয়া তাদৃশ।
এ সমস্ত গোটাটা প্রভুপাদের এটা গোটাটা শুনতে হবে বসে, সময় হলে আইলে পরে সব শোনাবো। এসব প্রভুপাদের হচ্ছে ইয়ে আছে বিরাট বহু লেখা।
হ্যাঁ। আর হচ্ছে কীর্তন সারিব প্রতিষ্ঠা মাগিব।
হ্যাঁ, কীর্তন ভগবত কীর্তন পরিত্যাগ করে কেবল প্রতিষ্ঠার জন্য লোকের কাছে কীর্তন করতে থাকবো।
কি কাজ ঢারিয়া তাদৃশ।
কেউ সেই প্রকার চেষ্টার মধ্যে ধারণ করা উচিত নয়।
এই অর্থ গুরু মহারাজ সময়ে এই পর্যন্ত হয়েছে।
এগুলো বসে শুনতে হবে।